কই শুনছো, এই টাকাটা নাও তো, নাও এই টাকাটা রাখো। আচ্ছা, শিলা তো পাই দশ হাজার টাকা, আমাকে মাত্র তিন হাজার টাকা দিল। কি করে এতগুলো টাকা নিয়ে কি করে কি জানি, কি যে করে, কিছু বলাও তো যাবে না, বললেই তো রেগে আসবে, খালি রাগ দেখাবে। ছেলেটাকে না একটা শহরের বড় স্কুলে দিতে হবে বুঝলে, এখানে দিলে হবে না, এখানে মানুষ হবে না। কেন, তুমি যে বলেছিলে যে ছেলেকে শহরের স্কুলে ভর্তি করবে, সেটার কি হলো? ভর্তি করবে না? ও ঠিক আছে তাহলে। ও বাবুরে, ও বাবু কি কষ্ট, আহ কি হাঁটু ব্যথা রে, পারছি না, কি ব্যথা করছে। ও ও বাবু বাবু, আমাকে চিন্তা করতে হবে না, আমার কাছে টাকা আছে, আমি কিছু কিছু টাকা জমিয়ে রেখেছি। এতদিন ধরে কি করছিলাম, এতদিন ধরে তো টাকা জমিয়ে রেখেছি। কই গো শুনছো, মা তো হাঁটু ব্যথায় খুব কষ্ট পাচ্ছে, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, তো চলো অপারেশনটা করিয়ে নিয়ে আসি। এক লাখ টাকা, এক লাখ টাকা হয়ে গেছে, বাহ, আমার অনেক চিন্তা থেকে আমাকে মুক্তি করলে। চলো তাহলে মা, তোমাকে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, ভালো করে ডাক্তার দেখাই, তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে? আর চিন্তা রইল না। থাক না, ছেলেটাকে না হয় আর সবার ছেলের মতো আমার গ্রামের স্কুলেই ভর্তি করে দেব। সবাই তো মানুষ হচ্ছে যখন, আমার ছেলেও মানুষ হয়ে যাবে। চলো। আমার বউয়ের মতো বউ হয় না, নিজের টাকা না খেয়ে টাকা জমিয়ে জমিয়ে আমার মায়ের চিকিৎসা করালো। ভাবা যায় আজকালকার দিনে এরকম বউ দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না। বউ হইতেও আমার মতো, আমার বউয়ের মতো বউ হতে হয়।